বিরতির পর স্বাগত। রাজ্যের পাশাপাশি ভোটে গরম হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় আজ Vote গ্রহণ পর্ব শুরু হয়েছে। সকাল থেকেই দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের জয় জলপাইগুড়ি জেলা জুড়ে Vote গ্রহণ পর্ব। অন্যদিকে ধূপগুড়ির পনেরো এবং একশো ছেচল্লিশ নম্বর বুথে ইভিএম মেশিন বিকল হওয়ার দীর্ঘ এক ঘন্টা পর Vote গ্রহণ পর্ব শুরু হয়েছে, যার জেরে দীর্ঘ লাইন পড়ে যায় ভোটারদের মধ্যে। পরবর্তীতে ঠিক করা হলে Vote গ্রহণ প্রক্রিয়া ফের শুরু করা হয়েছে। যেহেতু আজ একশো দুটি আসনে Vote গ্রহণ পর্ব শুরু হয়েছে, আর সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের দিকে অবশ্যই নজর রাখতে হয়, কেননা পশ্চিমবঙ্গ প্রত্যেক বছর নির্বাচনী ক্ষেত্রে কিন্তু একাধিক অভিযোগ উঠে আসে। সেক্ষেত্রে কিন্তু এবার জলপাইগুড়ি থেকে অভিযোগ উঠে আসছে যে সেখানে ইভিএম নষ্ট হয়ে যায়, যার জন্য দীর্ঘক্ষণ লাইনে অপেক্ষা করতে হয় ভোটারদের। তারপর প্রিসাইডিং অফিসার সহ নির্বাচনী আধিকারিকরা উপস্থিত হন এবং গোটা বিষয়টি বিশেষ করে ইভিএম সারাইয়ের পর পুনরায় Vote গ্রহণ পর্ব শুরু হয়। সকাল ছটা থেকেই দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ভিড়, পুরুষ এবং মহিলারা তারাই চলে এসেছেন স্ব স্ব জায়গায় Vote কেন্দ্রে Vote প্রদান করার জন্য। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে জলপাইগুড়ি জেলা থেকে আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জায়গায় বিক্ষোভে ছবি উঠে এলেও জলপাইগুড়িতে ইতিমধ্যেই শান্তিপূর্ণভাবে Vote গ্রহণ প্রক্রিয়া চলছে। সে বিষয়ে ভোটারদের কি বক্তব্য শোনাচ্ছি।
কয়টার থেকে আসছি।
সকাল ছটা থেকে, মানে এতটা সময় এখানে দাঁড়িয়েছিলেন, তার তারপরও দেখা গেল
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় মেশিন মেশিন বলে নষ্ট, ওর জন্য দাঁড়ায়।
মেশিন নষ্টটা এতক্ষণ দাঁড়াতে হলো, এই কারণে এত বড় লম্বা লাইন হয়ে গেছে।
কি করবো? হুম।
মানে সকাল থেকে কি কোনো ভোটই হয়নি?
না।
আচ্ছা, আপনার নাম?
দীপা মণ্ডল।
এটা কত নাম্বার বুথ?
তা তো বলতে পারলাম না।
ওটা বলতে পারবো না।
আপনারা শুনলেন ভোটারদের বক্তব্য। উৎসবের মেজাজেই সকাল থেকে গোটা দেশে Vote গ্রহণ প্রক্রিয়া চলছে এবং ধূপগুড়ি পনেরো একশো ছেচল্লিশ নম্বর বুথেও কিন্তু Vote গ্রহণ প্রক্রিয়া চলছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বিদ্যালয়ে কিন্তু একেবারে প্রচুর সংখ্যক ভিড় পরিলক্ষিত হচ্ছে। সকাল থেকেই মানুষ Vote দেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছেন। ইতিমধ্যেই বাংলার বিভিন্ন ছবি রাজ্যের সাথে আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। যেহেতু গোটা দেশে একশো দুটি আসনে Vote গ্রহণ পর্ব চলছে, সেক্ষেত্রে রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার চিত্রও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।